সেদিন ব্রাঞ্চ ডেটে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। খুব ইজি অ্যান্ড কুইক একটা লুক করেছি, যেহেতু অটম চলছে, সো ওই থিমটা মাথায় রেখে রেডি হয়েছি। এই লুকটা আপনারা দেশি বা ওয়েস্টার্ন যে কোনো আউটফিটের সাথে ক্যারি করতে পারবেন। So let's get start with the makeup first. So ফার্স্টে আমি একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করবো, বাট এর আগে আমি ময়শ্চারাইজার, সানস্ক্রিন, প্রাইমার অ্যাপ্লাই করে নিয়েছি। তো এইটা হলো মেবেলিন একটা নিউ ফাউন্ডেশন, এটা শেড নাম্বার 140। এই শেডটা আমার স্কিন টোনের চেয়ে একটু ডার্ক। এটার কাভারেজ মোটামুটি ভালো, মিডিয়াম কাভারেজ দেয়, not so mat, but আমি এটাকে এখন আমার কনসিলার দিয়ে ফিক্স করব। সো আমি মেবেলিনেরই অ্যান্টি এজ ইরেজার যে কনসিলারটা, এটা অ্যাপ্লাই করছি। অ্যান্ড যদি আপনার ফাউন্ডেশন শেড ডার্ক হয় তো একটু লাইট কনসিলার অ্যাপ্লাই করা বেটার। তো আমি কনসিলারটাকে যেসব জায়গায় আমি একটু হাইলাইট করতে চাই সব জায়গাতে অ্যাপ্লাই করে নিলাম, সুন্দর মতো ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে দেন আমি হুডা বিউটির সেটিং পাউডার দিয়ে আমার ফেসের যে সব জায়গাতে আমি কনসিলার অ্যাপ্লাই করেছি সেসব জায়গাতে একটু বেক করে নিচ্ছি খুবই লাইট ওয়েতে। তারপরে আমি ফুল ফেসের মেকআপটাকে সেট করে নিয়েছি। দেন আমি আমার আইব্রোসটা করে নিয়েছি এভিএইচ এর একটা আইব্রো পমেড দিয়ে, আমার শেড নেম হচ্ছে অ্যাবনি। দেন আমি বেনিফিটের এই হুলা ব্রঞ্জারটা দিয়ে আমার ফেসটাকে একটু ব্রঞ্জ আপ করে নিচ্ছি, কোনো হেভি বা হার্শ কন্ট্রোল না, জাস্ট একটু ওয়ার্ম দেখানোর জন্য। যেহেতু আমি অটম ভাইবে মেকআপটা করছিলাম, সো আমি ফেসে একটু ওয়ার্ম ব্রঞ্জি টাইপের লুক দিতে চাচ্ছিলাম। দেন আমি ম্যাকের এই ব্লাশটা অ্যাপ্লাই করছি, এটার নাম হলো পিঞ্চ মি। এই ব্লাশটা আমার অল টাইম ফেভারিট একটা ব্লাশ। এটা লাইক যে কোনো টাইপের লাইক মেকআপ লুকের সাথে একদম পারফেক্টলি যায়। সো আমার <laughs> ব্লাশ অ্যাপ্লাই করা শেষ। ব্লাশ অ্যাপ্লাই করার পরে সব মেয়েদেরকেই দেখতে অনেক কিউট লাগে, তাই না? আচ্ছা, তারপরে আমি অ্যানাস্তাসিয়া বেভারলি হিলসের গ্লো কিট প্যালেটটা থেকে একটা সুন্দর দেখে হাইলাইটার অ্যাপ্লাই করছি। প্রত্যেকটা হাইলাইটারই সুন্দর এই কিটের। তো আমি যেটা অ্যাপ্লাই করেছিলাম marshmallow, I guess, I forgot the name, anyway. তো আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর লাইক মানে ফেসের সাথে এত সুন্দর মেল্ট হয়ে যায়, লাইক ন্যাচারাল গ্লো দেয় একটা। দেন আমি মরফির এই প্যালেটটা ইউজ করছি, এটা অনেকদিন পরে ইউজ করছি, I forgot the name as well or number. তো যাই হোক, একটু ব্রঞ্জি টাইপের ব্রাউন টাইপের I look করতে চাচ্ছিলাম, জাস্ট একটা ম্যাট শেড নিয়ে আমি লিডে অ্যাপ্লাই করেছি অ্যান্ড ওটাকে ব্লেন্ড করে দিচ্ছি। দেন আমি লোয়ার ল্যাশ লাইনেও সেম শেডটা অ্যাপ্লাই করে নিয়েছি। দেন একটা ব্ল্যাক কোল পেন্সিল দিয়ে আমি আমার like water line and like একটু লাইনারের মতো করে দিয়ে নিয়েছি। দেন আমি আইলিডের যে লাইনারের মতো করে দিয়েছিলাম এটাকে স্মাচ করে নিয়েছি ছোটো একটা স্মাচ ব্রাশ দিয়ে। এটা দেখতে আমার কাছে মনে হয় বেশি কিউট লাগে। তারপরে আমি একটু গ্লিটার অ্যাপ্লাই করছি লোয়ার ল্যাশ লাইনে ইনার কর্নারের দিকে, এটা অপশনাল, না অ্যাপ্লাই করলেও চলবে। দেন আমি একটা ব্রাউন কালারের লিপ লাইনার দিয়ে আমার লিপসে আউটলাইন করে নিচ্ছি। আর এই লিপ লাইনারটা I think প্রাইমার্কের। দেন আমি ম্যাকের এই ব্রাউন লিপস্টিকটা অ্যাপ্লাই করছি। I think এই শেডটা একদম পারফেক্ট আমাদের মতো স্কিন টোন যাদের, ব্রাউন স্কিন টোন, অ্যান্ড এটা ব্রাউন একটা নিউড কালার, খুবই সুন্দর একটা colour, I love the colour. আর এটা আমি গিফট পেয়েছিলাম জুথির কাছ থেকে। তারপরে আমি মাস্কারা ইউজ করব। আজকে আমি একটা ভাইরাল মাস্কারা ইউজ করছি এসেন্সের।
এটা আমি অনেক রিভিউ দেখেছি, খুবই ভালো একটা মাস্কারা নাকি। তো যাই হোক, আমার কাছে ভালোই লেগেছে, বাট I think আমি এত থিক টাইপের কনসিস্টেন্সি পছন্দ করি না। বাট এটা ল্যাশটাকে কার্ল করতে হেল্প করে, যেহেতু আমার ল্যাশ স্ট্রেট। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি জাস্ট একটা চোখে অ্যাপ্লাই করেছি, আর একটা চোখে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আমার মেকআপগুলোকে সেট করার জন্য অ্যান্ড লং লাস্টিং করার জন্য আমি আরবান ডিকের অল নাইটার সেটিং স্প্রেটা অ্যাপ্লাই করে নিলাম ফেসে। আমি আমার হেয়ারগুলোকে সেট করে নিয়েছি। আজকে আমি একটা নিউ প্রোডাক্ট ইউজ করেছি হেয়ার সেট করার জন্য। এটা আপনাদেরকে আমি দেখাবো ডিফারেন্ট একটা ভিডিওতে। দেখতে আমার কাছে ভালোই লাগছিল। আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি, বাট এর মধ্যে আনভিক ঘুম থেকে উঠে গিয়েছে।
সাজুগুজু শেষ, এখন মামিজ ডিউটি শুরু। বাট আনভিক ভালোই আমাকে টাইম দিয়েছিল, অনেকক্ষণ ধরে আমি রেডি হয়েছি। তো এই তো তারপরে আবার চেঞ্জ করে আমি চলে আসলাম। আজকে আমি একটু ফর্মাল টাইপের ড্রেস পরেছি, একটা black top high neck and একটা ফর্মাল প্যান্ট বা ট্রাউজার অ্যান্ড সাথে একটা শুজ। তো এই তো আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। অ্যান্ড then আমি এখন একটা কোট নিয়ে নিচ্ছি। I know এই কোটটা আমি লাস্ট অনেকগুলো ভিডিওতে আমি পরেছি, যেহেতু অটম সিজন চলছে, সো আমি ভাবলাম যে এইটাই টাইম এই কোটটা পরার। এটা তেমন একটা হেভিও না, সো যখন বেশি উইন্টার হবে তখন এটা পরতেও পারবো না। I think এটাই লাস্ট ভিডিও যে আমি এই কোটটা পরে ভিডিওটা করছি। তো এই তো আমি ফুল রেডি হয়ে গিয়েছি। দেন আমি আমার রেগুলার ইউজের যে কোচের যে ক্রস বডি ব্যাগটা ওইটাই নিচ্ছি। এটা আমার লাইক ওভারকোটের সাথেও যাচ্ছে। আমি ব্ল্যাক নিতে চেয়েছিলাম, বাট আমার মনে হলো এটাই ভালো লাগছে দেখতে। আর আমি ছোট একটা ইয়াররিংস পরেছিলাম যেটা শিন থেকে নেওয়া। তো এই ছিল আজকের আমার মেকআপ লুক অ্যান্ড আউটফিট। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।